যেই কাশ্মীর ঘিরে পারমাণবিক শক্তিধর ভারত এবং পাকিস্তানের মধ্যে এখন উত্তেজনা তুঙ্গে, যে কোনো সময় ভারত পাকিস্তানে হামলা করতে পারে এবং প্রতি উত্তরে পাকিস্তানও ভারতের হামলার জবাব দিতে পারে, এরকম একটা পরিস্থিতি, দুই দেশের মধ্যে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি, যে কোনো সময় হামলা, এরকম একটা পরিস্থিতি যখন, ঠিক সেই সময় এমন একটি তথ্য ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেস থেকে বলা হচ্ছে, কংগ্রেসের সভাপতি জানিয়েছেন, সেটি বিস্মিত হবার মতো। তথ্যটা কি? তথ্যটা হচ্ছে এরকম যে কাশ্মীরে যে হামলা হয়েছে সেই হামলার খবর অন্তত এক সপ্তাহ আগেই জানতেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, এবং নরেন্দ্র মোদি এই হামলার তথ্য জানার পরপরই তার যে কাশ্মীরে যাওয়ার যে কথা ছিল, কাশ্মীর সফরের যে কথা ছিল, সেই সফরটি তিনি বাতিল করে দিয়েছেন। এখন ভারতের কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খাড়গে দাবি করেছেন, অভিযোগ করেছেন যে প্রধানমন্ত্রী যখন হামলার খবরটি জানতেন তারপরও কেন কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি, এর পেছনে কারণ কি? এখন বিশ্লেষকরা বলছেন যে মল্লিকার্জুন খাড়গের তথ্যের বরাতে বিশ্লেষকরা বলছেন যে এর পেছনে কি অন্য কোনো কারণ কাজ করছে, এর পেছনে কি পাকিস্তানকে দায়ী করার, এর পেছনে কি এই হামলা থেকে নরেন্দ্র মোদীর রাজনৈতিক ফায়দা নেওয়ার যেই কথাগুলো এই মুহূর্তে উঠে আসছে সেই অভিযোগগুলো কি কাজ করছে? নরেন্দ্র মোদী কি রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য সামনে যে নির্বাচনগুলো আসছে বিভিন্ন প্রদেশের, সেই নির্বাচনগুলো থেকে ফায়দা নেওয়ার জন্য, রাজনৈতিকভাবে জয়ী হওয়ার জন্য নরেন্দ্র মোদি তার তথ্য গোপন করেছেন এবং নরেন্দ্র মোদি এই হামলা চালানোর বিষয়টি চুপ করে সহ্য করেছেন, জানার পরও কোনো ধরনের ব্যবস্থা নেননি? যেখানে ছাব্বিশ জন পর্যটক, ভারতের বিভিন্ন প্রদেশে ছাব্বিশ জন পর্যটক নিহত হয়েছেন, মারা গেছেন, এরকম একটি ঘটনাকে কেন্দ্র করে এই মুহূর্তে কিন্তু ভারতের রাজনীতিতে নানা ধরনের আলোচনা সমালোচনা চলছে। একদিকে ভারতের পক্ষ থেকে যখন পাকিস্তানের বিরুদ্ধে জোরালো পদক্ষেপ নেওয়ার দাবি উঠছে, অন্যদিকে এই ধরনের অভিযোগগুলো কিন্তু এই মুহূর্তে সামনে আসা শুরু হয়েছে এবং ভারতের প্রধান প্রধান যে গণমাধ্যমগুলো তারা নানা ধরনের বয়ান, বিভিন্ন মানুষের বিশ্লেষণ, নানা ধরনের তথ্য এই মুহূর্তে সামনে নিয়ে আসছেন এবং এই তথ্যগুলোর মূল কথা হচ্ছে এরকম যে ভারত সরকার এই হামলার ঘটনা জানতো, জানার পরেও তারা কোনো ধরনের ব্যবস্থা নেয়নি এবং এই ব্যবস্থা না নেওয়ার পেছনে কাজ করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজনৈতিক অভিলাষ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি মুসলিম বিদ্বেষ উস্কে দিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তার বিজেপিকে ক্ষমতায় আনার জন্য পাকিস্তান হামলা করেছে এমন একটি ধোঁয়া তুলে তিনি রাজনৈতিক ফায়দা তুলে নেওয়ার চেষ্টা করছেন। কিন্তু আমরা যারা ভারত পাকিস্তানের বাইরে অন্য দেশগুলোতে আছি, যেমন আমরা যারা বাংলাদেশে আছি, আচ্ছা দেখুন, দুই পারমাণবিক শক্তিধর এরকম একটি এরকম দুটি প্রতিবেশী দেশের মধ্যে যদি যুদ্ধ হয়, ইন কেস যদি পারমাণবিক যুদ্ধ শুরু হয়, তাহলে আমাদের অবস্থা কি হবে?
আমরা যখন আতঙ্কিত, আমরা যখন আশঙ্কার মধ্যে দিন কাটাচ্ছি, তখন এমন তথ্য সামনে আসছে যে তথ্যগুলো আমাদেরকে অবাক করে দিচ্ছে। এমনকি ভারতের গোয়েন্দা সংস্থা, ভারতের সরকারও কিন্তু স্বীকার করছে করেছে যে এই হামলাটি একটি গোয়েন্দা ব্যর্থতা ছিল। তার মানে কি? তার মানে মোদি জানতেন এই হামলা হবে এবং জানার পরও তিনি কোনো ধরনের ব্যবস্থা নেননি, শুধুমাত্র রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য। এখন আমার প্রশ্ন হলো, মানুষ রাজনীতির জন্য আর কতটা নিচে নামবে? দেখুন, এই রাজনীতির জন্য হিন্দু মুসলিম দাঙ্গা লাগিয়ে দেওয়া হচ্ছে। আপনারা জানেন কিছুদিন আগে কলকাতায় এরকম একটি ঘটনা ঘটেছে। এই রাজনীতির জন্য নিরীহ ছাব্বিশ জন পর্যটকের জীবন কেটে নেওয়া হয়েছে। এই রাজনীতির জন্য আরো কত কিছু করে যাচ্ছে ক্ষমতাসীন ভারতের বিজেপি সরকার, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার। আর কতটা তারা নিচে নামবে?